নমস্কার, তোমরা দেখছো Study of History, R study of হিস্ট্রিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কাছে দশম শ্রেণীর পঞ্চম অধ্যায় অর্থাৎ বিকল্প চিন্তা উদ্যোগ, এই অধ্যায় আজকে একটা নতুন ধরনের তোমাদের কাছে জিনিস আলোচনা করব। সেই নতুনত্বটা কি? অর্থাৎ নতুনত্বটা হলো 2017 থেকে 2024, এই যে দীর্ঘ কয়েক বছর মাধ্যমিক পরীক্ষায় যে যে MCQ বা SAQ বা শূন্যস্থান, সত্য মিথ্যা, ম্যাচ, এই ধরনের যে কোশ্চেনগুলো পড়েছে পরীক্ষায়, আজ তোমাদের সামনে আজ তুলে ধরবো। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, কারণ ভিডিওটি তোমাদের কাছে আজকে খুব মূল্যবান বা গুরুত্বপূর্ণ। তাহলে প্রথমে আমি চলে আসবো, তোমরা বোর্ডের দিকে অবশ্যই তাকাবে। প্রথমে আমি চলে আসবো, দেখো যে মাধ্যমিক 2017 থেকে 2024, এই 2017 থেকে 2024-এর মধ্যে তোমাদের এই কোশ্চেনগুলো পরীক্ষায় এসেছে। আমি প্রত্যেকটা সাল উল্লেখ করে দিয়েছি। প্রথমে রয়েছে কি না, একের দাগের কোশ্চেন, ভারতে হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন কে? 2017 সালে তোমাদের এই কোশ্চেনটা মাধ্যমিক পরীক্ষায় পড়েছে। উত্তরটা তোমরা অবশ্যই জানো, আর না জানলে তোমরা অবশ্যই খাতায় নোট করে নেবে, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তাহলে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ভারতে হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেছিলেন। দুয়ের দাগের কোশ্চেন, বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন কে? 2017 সালে পড়েছে, 2024 সালেও পড়েছে। কে না হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। কে না রবীন্দ্রনাথ ঠাকুর। যে তিনের দাগের কোশ্চেন কি আছে না, বাংলা ভাষায় প্রথম ছাপা বই কি? 2018 সালে পড়েছিল, A Grammar of the Bengal Language, A Grammar of the Bengal Language, এটা তোমাদের 2018 সালে পড়েছিল। নিয়ে বাংলা ভাষায় প্রথম ছাপা বই কি? চারের দাগে কি কোশ্চেন রয়েছে? IACS বা Indian Association for the Cultivation of Science এ যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন তার নাম কি? তার নাম কি না সিভি রমন, বা তার পুরো নাম কি না চন্দ্রশেখর ভেঙ্কট রমন। ঠিক আছে, আচ্ছা, এটা 2018 সালে পড়েছিল। পাঁচের দাগের কোশ্চেন কি রয়েছে না, বাংলায় লাইনোটাইপ প্রবর্তন করেন কে? 2018 সালে পড়েছিল না পঞ্চানন কর্মকার। ছয়ের দাগের কোশ্চেন কি রয়েছে না, বর্ণ পরিচয় প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? বর্ণ পরিচয় কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 2019 সালে পড়েছিল তোমাদের, 1855 খ্রিস্টাব্দে। সাতের দাগের কোশ্চেন কি রয়েছে না, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় 2019 সালে পড়েছে, কত তারিখে বা কত খ্রিস্টাব্দে এই বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়? 1906 খ্রিস্টাব্দে। আমি তোমাদের সাইডে তোমাদের তারিখটাও দিয়ে রেখেছি, 25শে জুলাই। ঠিক আছে, 25শে জুলাই 1906 খ্রিস্টাব্দের 25শে জুলাই বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। আটের দাগের কোশ্চেন কি না, বাংলা ভাষায় প্রথম ছাপা বই প্রতিষ্ঠিত হয় 2020 সালে পড়েছে। কি না, আর 1778 খ্রিস্টাব্দে প্রথম বাংলা ভাষায় ছাপা বই প্রতিষ্ঠিত হয়। তাহলে বইটা তোমরা অবশ্যই জানো, এইখানে দেখেছো যে বাংলা ভাষায় প্রথম ছাপা বই কি, তার নাম, এখানে সালটাও তোমাদের পড়েছে।
এটা পড়েছিল তোমাদের 2018, এটা তোমাদের 2020, ঠিক আছে? তাহলে এই Grammar of the Bengal Language বইয়ের নাম আর সালটা তার 1778 খ্রিস্টাব্দে। এবারে চলে আসবো যে নয়ের দাগের কোশ্চিন, বিটিআই এর প্রথম অধ্যক্ষ কে? তাহলে বিটিআই এর ফুল ফর্ম তোমরা তো অবশ্যই জানো, ঠিক আছে? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। এটা তোমাদের পড়েছিল 2020 2023 সালে। উত্তর কি হবে না প্রমথনাথ বসু। দশের দাগের কোশ্চিন, জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন কিসের আর কি, কিসের জগদীশচন্দ্র বসু কোন বিভাগের অধ্যাপক ছিলেন? 2022-এ 2024-এ পড়েছে, উদ্ভিদবিদ্যা। 11 দাগের কোশ্চিন, বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠা হয় কত খ্রিস্টাব্দে? 1856 খ্রিস্টাব্দে। তোমাদের এখানে একটা আমি তোমাদের এখানে একটা প্রশ্ন আরেকটা বলে নিই যে বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রথমে হচ্ছে নামকরণ হয়েছিল কলকাতা ইঞ্জিনিয়ারিং কলেজ, ঠিক আছে? পরবর্তীকালে নাম হয় কিনা বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ 1856 খ্রিস্টাব্দে। 12 দাগের কোশ্চিন, জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি কে? 2022 সালে পড়েছে, তারকনাথ পালিত। আচ্ছা, 13 দাগের কোশ্চিন, দিগদর্শনের সম্পাদককে 2022-এ পড়েছে, জোশুয়া মার্শম্যান। 14 দাগের কোশ্চিন, তারকনাথ পালিত ম্যাচ পড়েছে, ঠিক আছে? তারকনাথ পালিত তোমাদের ম্যাচ পড়েছে, 2022-এ পড়েছে, 2024-এ পড়েছে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট একইভাবে পড়েছে ম্যাচ তোমাদের 2022 আর 24-এ, ঠিক আছে? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট তারকনাথ পালিত। আচ্ছা, 15 দাগের কোশ্চেন কি রয়েছে না বাংলা পুস্তক ব্যবসায় পথিকৃৎ কে ছিলেন না গঙ্গাকিশোর ভট্টাচার্য। গঙ্গাকিশোর ভট্টাচার্য হচ্ছে বাংলা পুস্তক ব্যবসায়ের পথিকৃৎ ছিলেন। 16 দাগের কোশ্চেন, বাংলায় লাইনোটাইপ প্রবর্তিত হয় 2023-এ পড়েছে, 1935 খ্রিস্টাব্দে। 17 দাগের কোশ্চেন কি রয়েছে, এখানে তোমাদের একটু আলো পড়বে, তোমাদের বলে দিচ্ছি। বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন কে? গঙ্গাকিশোর ভট্টাচার্য, ঠিক আছে? তাহলে এগুলো তোমাদের 2017 থেকে 2024 সালের মধ্যে পড়েছে এই কোশ্চেনগুলো, তোমরা দেখে নাও। কিছু কিছু কোশ্চেন তোমাদের রিপিট এসেছে। আর একটা কথা তোমাদের বলে নেই, এই কোশ্চেনগুলো বললে কিন্তু হবে না, তোমাদের আরও কিছু অনেক এক্সট্রা কোশ্চেন করতে হবে। অর্থাৎ কি তোমাদের যে পাঠ্য বই রয়েছে, পাঠ্য বই ধরে ধরে তোমাদের টপিক ধরে ধরে তোমাদের ভালো করে কোশ্চেনগুলো করতে হবে। জাস্ট তোমাদের কাছে আজকে 2017 থেকে 24-এর মধ্যে কোন কোন কোশ্চেনগুলো পড়েছে তোমাদের কাছে আজকে তুলে ধরলাম। জাস্ট তোমরা আজকে দেখলে বা খাতায় তোমরা লিখলে, তোমরা এই অধ্যায় থেকে আরও যেসব গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো হয়, আরও অনেক গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, সেগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। কারণ মাধ্যমিক শর্ট কোশ্চেন নাম্বার পর একটা বিশেষ জায়গা, 36 নাম্বারের শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেনে যদি একটু কম নাম্বার পেয়ে যাও বা ভুল হয়ে যায় তাহলে তোমাদের অনেকটা নাম্বার কমে আসবে। তাই শর্ট কোশ্চেনগুলো তোমাকে এখন থেকে ভালো করে তৈরি করতে হবে। তোমাদের টেক্সট বই, রেফারেন্স বই বা তোমরা যে স্যারের কাছে পড়ো বিভিন্ন নোটের শর্ট কোশ্চেন তোমাদের স্যার যে তোমাদের দেয়, এগুলো তোমাদের ভালো করে এখন থেকে তৈরি করো। দেখবে তোমরা মাধ্যমিক পরীক্ষা তোমাদের অবশ্যই ভালো হবে, তোমরা পরীক্ষা অনেক নাম্বারও পাবে। আর শর্ট কোশ্চেনে প্রথম থেকে স্ট্রং হও, ঠিক আছে? আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, তাহলে দেখবে তোমাদের এই ক্লাস দশম শ্রেণীর ধারাবাহিক যে ভিডিওগুলো আগেও দিয়েছি বা পরে পরে আরও দেবো, সেগুলো তোমরা সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। তাহলে আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।